সালামু আলাইকুম, বাইক জোনের নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে ছোট কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে, নতুন নতুন। যারা ছোট বাইক খুঁজতেছেন তেল সাশ্রয়ী, আজকের এই ভিডিওটা তাদের জন্য। সর্বপ্রথম যে বাইকটি দেখাবো Hero Splendor I three S, একেবারে নতুন একটি বাইক, বাইশের মডেল, তেইশে কিনা, আট হাজার তিনশো বাউন্ন কিলো রানিং, দুইটা চাবি পাবেন, সার্ভিস বুক পেয়ে যাবেন। এই বাইকটা কিন্তু ময়মনসিংহ বিআরটি রেজিস্ট্রেশন করা আছে, ফার্স্ট মালিক পাবেন, যে কোনো সময় নাম পরিবর্তন করে নিতে পারবেন। অনেক ভাইয়েরা ফোন দিয়ে ছোটো গাড়ির জন্য, তখন সবসময় থাকেন আর কি। তো এই ছিল Hero Splendor plus I three S এর ভিডিওটা। তো এই বাইকটার ভিডিওতে দেখানো হলো যে আসলে কত কিলো রানিং বা বাইকের কন্ডিশনটা কেমন। তো দাম দরটা এটা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে জেনে নেবেন, কারণ দাম দরটা বলে দিলে হয় কি, একই গাড়ি দুই তিনটা কালেকশন থাকলে একটা গাড়ি যেটা অ্যাড দেওয়া হয় এটা বিক্রি হয়ে গেলে পরবর্তী কালেকশনটা যেটা থাইকা যা পাবলিক এসে ওইটাতেই হাত দিয়ে বলে যে এটা তো দাম এটা বলে দিছিল ওটা বলছে। আসলে দেখেন এই যে একটা বাইক সেম এই বাইকটাই কিন্তু আমাদের ওইখানে আর দুইটা আছে, এই দেখেন এখানে দুইটা আছে। তো আসলে সেম বাইক থাকাকালে আসলে দামটা বলা যায় না, তো আমরা আন্তরিকভাবে দুঃখিত, আপনারা ফোন দিয়ে জেনে নেবেন। তো এই বাইকটা কিন্তু ময়মনসিংহ রেজিস্ট্রেশন করা আছে, নয় হাজার কিলো রানিং, কোথাও কোনো ঘষা মাজা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। আজকের প্রত্যেকটা বাইকই কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন। তো এরপর যে বাইকটি দেখতে পারতেছেন ডিসকভার হান্ড্রেড, সতেরো সালের গাড়ি, বাট বাইকটা চলছে একেবারে কম। আসলে কাছে থেকে আসে দেখলে বুঝতে পারবেন যে বাইকের কি অবস্থা। বাইকটা চোদ্দো হাজার কিলো রানিং। তো সেক্ষেত্রে শোরুমে এসে জাস্টিফাই করে এবং দেখে নিয়ে যাবেন যে সঠিক আছে কিনা। তো নেক্সট যে বাইকটি দেখাবো এটাও হিরো স্প্লেন্ডার বাইশের মডেল। এই বাইকটাও খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
তো যারা ছোট বাইক খুঁজতেছেন তাদেরকে অবশ্যই বলবো আপনারা বাইক জোনে যোগাযোগ করেন। যে তেল সাশ্রয়ী বাইকের মধ্যে ছোট বাইকগুলো অনেক ফ্রেশ কন্ডিশনের বাইক আসছে, আপনারা বাইক জোনে এসে দেখে নিয়ে যেতে পারবেন। নেক্সট যে বাইকটি দেখতে পারতেছেন হিরো এক্সটেক, তো ময়মনসিংহে রেজিস্ট্রেশন করা আছে, ফার্স্ট মালিক পেয়ে যাবেন। এই বাইকটা কিন্তু চব্বিশশো পঞ্চাশ কিলোর মতো রান হয়েছে। অফিসিয়ালভাবে সার্ভিস এখনো বাকি আছে, প্রত্যেকটা সার্ভিসে আপনি অফিসিয়াল থেকে করায় নিতে পারবেন অফিস থেকে। তো যারা একেবারে ফ্রেশ কন্ডিশনের বাইক খুঁজতেছেন তারা অবশ্যই বাইক জোনে চলে আসুন। দুইটা চাবি পাবেন, সার্ভিস বই পেয়ে যাবেন, মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। চব্বিশশো চুয়ান্ন কিলো রান। তো বাইকগুলোর দামটা দয়া করে ফোনের মাধ্যমে জেনে নিয়েন। এছাড়াও আমাদের কাছে ভার্সন টু রয়েছে, Pulsar single disc, Gixxer monotone, তারপর এদিক দিয়ে Gixxer monotone, Gixxer monotone naked version, Pulsar single disc, double disc, four B, Hornet, তারপর ওদিক দিয়ে আরটিআর। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও থেকে ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।